স্বাভাবিক ব্যাপার আমাদের অনেক পুরনো একজন শ্রদ্ধ ব্যক্তি উনি এসটি আমাদের দাও বলেছিলেন যে এখানে এলে একটু বাড়ি থেকে ঘুরে যেতে খাওয়া দাওয়া করেছি খুব ভালো খুব সুন্দর না দাদা কাজে ব্যস্ত আছে দাদার সঙ্গে তো প্রত্যেক দিনই দেখা হয় কলকাতাতে দেখুন এটা স্বাভাবিক ব্যাপার জ্যোতিপ্রিয় মল্লিকের যতজন হ্যান্ডস আছে বা ছিল তারা সকলে ধরা পড়বে কারণ রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত হ্যাঁ পদক্ষেপ তো নেবে আমি কি বললাম যে প্রত্যেক মানে জেলা ভিত্তিক ব্লক ভিত্তিক বা বিধানসভা ভিত্তিক এভাবে তুলে আনা হবে যারা যারা সঙ্গে যুক্ত ছিল কাউকে ছাড় দেওয়া হবে না দীঘাতে হোটেল আছে প্রায় পাঁচশো কোটি টাকার মালিক হয়েছে এই সমস্ত এখন ধরা পড়ে গেছে সমস্ত টাকা জলাঞ্জলি দিতে হবে দেখুন হাত এখন আর নেই যে হাত ছিল সেই হাতের অপেক্ষায় রয়েছে কিন্তু সে হাত জেলে ঠিক আছে তো এর গেছে কি পদক্ষেপ আগামীতে নেওয়া হয় সেটা দেখুন কেন্দ্রীয় মন্ত্রী তো কথা নয় তিনি আমার বাড়ির একজন অতি তিনি আমার বাবা বয়োজ্যেষ্ঠ যিনি দীর্ঘদিন রাজনীতির সাথে যুক্ত তিনি যখন আসবেন ফোন করেছে যে আমি আপনার বাড়িতে আপনার আশীর্বাদ নিতে পারবো তা স্বাভাবিক কারণে আমরা তো অতিথিকে বাঙালি বৎসল সবসময় অতিথি বৎসল অতিথি হিসেবে নিয়ে এসেছিলেন দেখা করেছিলেন সৌজন্য কথাবার্তা হয়েছে তিনি তার রাজনৈতিক কর্মসূচিতে আছেন ঠিক ঠাকুর বাড়ি যাওয়ার জন্য যাবো নিশ্চয়ই যাবো কেন যাবো দেখুন ওই রাজনৈতিক রাজনীতিতে মানুষের যে সৌজন্যতা যে সৌজন্যতা ক্রমে আমরা হারিয়ে ফেলছি ইদানিংকালে কাঁচিটুক একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে কোনো একজন মানুষ কোনো একজন শ্রদ্ধ মানুষকে প্রণাম করেছে সেটা একটা এই সৌজন্যতা থেকে আমরা তো বাঙালি বাংলা বাঙালির একটা সংস্কৃতি কৃষ্টি আছে সেখানে যে কোনো রাজনৈতিক দলের লোক যে কোনো রাজনীতি করতে পারে কিন্তু তার বয়সটা এবং তার সম্মানটাকে সম্মানের জায়গায় দেওয়া হচ্ছে আমি যদি কাল আমার সাথে বিমানবাবুর আমি নির্মল জানা প্রয়াত যিনি সিপিএম এর নেতা ছিলেন তারপর সরঞ্জ সভা ছিলেন সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে ওখানে বিমানবাবু ছিলেন ছিলেন তাদের আমি পায়ে দিয়ে প্রণাম করেছি তমলুকে কিন্তু তো আমি কোনো অপরাধ করেছি বলে আমি মনে করি ঈশ্বর তো আমি তো এই শিক্ষায় শিক্ষিত নই হ্যাঁ সে তো রাজনৈতিক লোক রাজনৈতিক লোকের বাড়িতে এলে স্বাভাবিক কারণে রাজনৈতিক কথা হয় হয়তো হয়েছে আমার সাথে যতটুকু হয়েছে খুব স্বল্প কথা হয়েছে হলদিয়া বন্ধন নিয়ে বলেছি আমি গতকাল ছিলাম না দিল্লিতে ছিলাম স্বাভাবিক কারণে তার সাথে আমার গতকাল গতকালই তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন ওখানে আমি যেতে পারিনি তাই হলদিয়া বন্ধন নিয়ে বলেছি সতীশ ভবন নামে এখনো বন্দরটা যাতে উৎসর্গিত করা যায় মাননীয় প্রধানমন্ত্রী আসবেন এরকম একটা খবর আছে নামে যাতে উৎসর্গ করা যায় সে দাবি রেখেছি কিছু কিছু সমস্যা আছে বন্দরের সেগুলো তাকে তুলে ধরে বলেছেন নিশ্চিতভাবে দেখবেন নির্বাচন এলে আবার নির্বাচনের সময় নির্বাচনের কথা হবে চর্চা বাংলায় আপনারা টিভি চালারা হ্যাঁ ওই টকসো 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 সব বন্যা প্যানেল বসি দেন না যার যা মুখে আসে যে যা পারে এ বলে যায় কার মাথা আছে না মুন্ডু আছে আমি জানি না তবে আমি এটুকু বলবো বাংলার যে রাজনৈতিক সৌজন্যতা যেমন বুদ্ধদেব বাবু বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তিনি আজকে শয্যাটাই অসুস্থ এবং তিনি যথেষ্ট আমি 2006 থেকে দু নয় থেকে দু হাজার এগারো তাকে আমি মুখ্যমন্ত্রী হিসেবে একজন এমএলএ হিসেবে মুখ্যমন্ত্রী ভালোবাসা পেয়েছি তার প্রতিও শ্রদ্ধা শ্রদ্ধাছি জ্যোতিবাবুকে দেখেছি কিন্তু তার কাছে যাওয়ার সুযোগ ঘটে হ্যাঁ আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী তার কাছেও তারও আশীর্বাদ শুভেচ্ছা পেয়েছি এগুলো কথা নয় আজকে বহু মানুষ আছেন এগুলোকে অপব্যাখ্যা এই অপব্যাখ্যা এই দেখ এগুলো আপনারা দয়া করে আপনারা বন্ধ করুন আপনারা এই চালাচ্ছেন আর আপনারা সত্যটাকে তুলে ধরেন আপনারা সবসময় ওই সত্যের সাথে আরও কিছু জুড়ে দেন যেটাকে দিলে খাবে আপনাদের টিআরপি বাড়বে এসব হয় এসব করবেন না এই বাড়ির দরজা সকালের দরজা হলো কাল সকালবেলা যদি কেউ বলেন বামফ্রন্টের লোক আমি বলুন চলুন খাওয়াবো বসাবো কাল সকালবেলা যদি অন্য কোনো রাজনৈতিক দল আসে তাকে বলবো নিশ্চয়ই চল এই আমফান ইয়াস এই সময় কোথায় কি ছিল কত মানুষ খেয়ে খাইয়েছি আমি খাইয়ে তো বলতে নেই এটা বলা উচিত সেখানে তো ধর্ম বর্ণ রাজনীতি আমরা দেখি হ্যাঁ তো আপনারাই এসব ককটেল বানিয়ে বাজারে ছেড়ে দেবেন একটু পরে ব্যাস চললো দুদিন ধরে আপনাদের হ্যাঁ বিশেষ করে কিছু কিছু লোক আছে না চ্যানেল হুম নিরপেক্ষতা নির্ভীক সব আগে বড় বড় দেখতাম নির্ভীক সব সবই এখন ওই জলে ভাসছে বাংলার যা অবস্থা এই বাংলা তো আমরা কখনো ভাবতে পারি কবিগুরুর বাংলা নজরুলের বাংলা দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ